হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমি আজকে তোমাদের একটা তোমার রিক্রুটমেন্ট শর্ট নোটিশ পাবলিশ হয়ে গেছে। সো একটা তোমাদের খুব ভালো জব বলতে পারো, মাধ্যমিক বলো, উচ্চ মাধ্যমিক বলো, গ্র্যাজুয়েশন বলো, সবাই এই ফর্মটা ফিল আপ করতে পারবে। এখানে কোনো রকম কোনো কোয়ারিজ নেই, কোনো কিচ্ছু লাগবে না, এক্সট্রা কিচ্ছু লাগবে না। জাস্ট মাধ্যমিক পাস হলেই, এইচএস পাস হলেই, গ্র্যাজুয়েশন হলেই তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। আর এখানকার স্যালারিও প্রচুর হাই, অন্যান্য কোনো কিছুতে দিতে পারবে না, কারণ ইন্ডিয়ার টপ মোস্ট লেভেলের এক এক্সামের মধ্যে একটা। হ্যাঁ, তোমাদের যেটা বলছি আয়কর তোমাদের এক্সাম, যেটা income tax recruitment, income tax, তোমাদের ইনকাম ট্যাক্স রিক্রুটমেন্ট, তোমাদের নতুন একটা রিক্রুটমেন্ট, যেটা জানুয়ারি থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, ঠিক আছে? ইনকাম ট্যাক্স এখানকার তোমাদের খুব দুর্দান্ত জব বলতে পারো। টোটাল পোস্ট দেখতে পাচ্ছ 15,000, মানে প্রচুর, 15,000 ভ্যাকান্সি, মানে বুঝতে পারছো প্রচুর ভ্যাকান্সি। এখানে মাত্র তোমাদের একটাই এক্সাম হয়, ঠিক আছে? সেকেন্ড কোনো এক্সাম হয় না। চলো আমরা দেখে নিই, টাইম নষ্ট না করে। দেখো পোস্ট নেম দেখে নাও। তোমাদের পোস্ট নেম হচ্ছে ট্যাক্স ইন্সপেক্টর, তারপর হচ্ছে তোমার ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, তারপর হচ্ছে স্টেনোগ্রাফার, তারপর হচ্ছে এমটিএস। এই ট্যাক্স ইন্সপেক্টর আর এই ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, এই দুটো পোস্ট আছে, জাস্ট গ্র্যাজুয়েশন যারা তারাই ফর্মটা ফিল আপ করতে পারবে। তারপরে দেখো স্টেনোগ্রাফার, স্টেনোগ্রাফারটা কারা ফর্মটা ফিল আপ করতে পারবে? যারা 12 পাস তারা, আর যারা মাধ্যমিক পাস তারা এমটিএস ফর্মটা ফিল আপ করতে পারবে, বুঝতে পেরেছো? এবার তোমাদের এইজ যদি লিমিট বলি, তোমাদের এজ লিমিট হচ্ছে 18 থেকে স্টার্ট। সাপোজ এমটিএসের 18 থেকে, এমটিএসের 18 থেকে 25, রাইট? স্টেনোগ্রাফার 18 থেকে 27, তারপরে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট এটা 32 থেকে 35-এর মধ্যে, তোমরা এটা দেখে নিও। আর ট্যাক্স ইন্সপেক্টর এটা 32 থেকে 35 মধ্যে, ওকে? এক একটা পোস্টে এক একটা তোমাদের এজ লিমিট। আর তার মধ্যে যারা ওবিসি আছো তারা তো 3 বছর ছাড় পাবেই, যারা এসসি এসটি আছো তারা 5 বছরের ছাড় পেয়ে যাচ্ছ, ঠিক আছে? সব কিছু খুঁটিয়ে নাটি বলে দিলাম।
তোমাদের স্যালারি দেখে নাও, দুর্দান্ত স্যালারি। স্যালারি দেখো 40,000 থেকে শুরু করে 1 লাখ তোমার 14,000 পর্যন্ত স্যালারি চলে যাবে, ঠিক আছে, প্রায় 2 লাখ চলে যাবে। এবার তোমাদেরকে বলি যে স্যালারির ক্ষেত্রে, যেমন ধরো এমটিএসের ক্ষেত্রে অত তো হবে না, এমটিএসের ক্ষেত্রে ঢুকে হয়তো 30+ দিল, 30K দিল, স্টেনোগ্রাফার হয়তো 33 কিংবা 35 দিল, ঠিক আছে। ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট এটা ঢুকেই ধরো 40K দিল, তারপরে ট্যাক্স ইন্সপেক্টর এখানে ঢুকেই ধরো 45 দিল, ঠিক এইরকমভাবে স্যালারি। ওকে, এবার এমটিএস তুমি যদি বলো 1 লাখ 1.5 লাখ উঠে পড়বে, তাহলে সেটা যাবে না, কারণ এমটিএসের স্যালারি হাইয়েস্ট তোমাদের 65K উঠতে পারে। ওকে, কারণ এটা লোয়ার পোস্ট, এই জন্য। দেখো এবার সিলেকশন প্রসেসটা দেখে নাও। তোমাদের সিলেকশন প্রসেস, তোমাদের একটা এক্সাম হবে, তোমাদের তারপরে ইন্টারভিউ হবে। এবার সব পোস্টের জন্য ইন্টারভিউ হবে না, কোন কোন পোস্টের জন্য ইন্টারভিউ হবে না দেখে নাও। দেখো এখানে চারটেতেই এক্সাম হবে, রাইট? চারটেতে এক্সাম হবে, বাট ইন্টারভিউ হবে ট্যাক্স ইন্সপেক্টর এবং ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট ক্ষেত্রে। আর এই স্টেনোগ্রাফার ক্ষেত্রে তোমার টাইপিং লাগবে। আর এমটিএসের ক্ষেত্রে জাস্ট এক্সাম, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন হলেই তোমরা চাকরি জয়েন করে ফেলবে। ওকে, সব আশা করি বোঝাতে পেরেছি। তোমাদের অ্যাপ্লাই ডেট ডিসেম্বরে শর্ট নোটিশ বার হয়ে গেছে। এবার তোমাদের যেটা বার হবে সেটি হচ্ছে ফর্ম ফিল আপ ডেট কবে থেকে স্টার্ট, জানুয়ারির ফার্স্ট উইক থেকেই তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। জানুয়ারি 2025, জানুয়ারি আসতে আর সময়ও নেই, হাতে কটা দিন আছে। খুব ভালো একটা জব, জোরদার প্রিপারেশন করো, সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে। বারবার বলছি এই জবটা তোমাকে পেতেই হবে, কারণ দুর্দান্ত স্যালারি, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের জব। সব কিছু তোমাদেরকে বাংলাতেই ক্লিয়ার করে বললাম। যদিও এরপরে কোনো কোয়ারি থাকে তাহলে আমি আমার যে টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যেও, ওখানে কমেন্ট করো, কিংবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে OUR STUDY 0.2, এটা বললে সার্চ করো, দেখবে চলে আসবে, ঠিক আছে। আর আমার তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও 8159936073, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, কেউ কল করবে না। ওকে, আজকে এই পর্যন্তই, thank you. চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবে, আর টেলিগ্রাম কেউ জয়েন হতে ভুলবে না। Thank you, all the best.